চারপাশের যা পরিস্থিতি তাতে করে একদমই ভিডিও বানানোর মুড ছিল না কিছুদিন, তো আবার নতুন করে ভিডিও বানাচ্ছি। তো আমি কয়েকদিন আগে একটা বিরিয়ানির রিল পোস্ট করেছিলাম, তাদেরকে অনেকেই জিজ্ঞেস করেছিলেন কী করে বিরিয়ানি বানাও, সেটার একটা পুরো ভিডিও তাদেরকে দেওয়ার জন্য। সেজন্য আজকে একটু বড় একটা ভিডিও পোস্ট করছি। এটাতে বিরিয়ানি বানানোর পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিরিয়ানির মশলাটা ফার্স্ট রেডি করব। তার জন্য জিরে, মৌরি, তেজপাতা, ধনে, দারচিনি, এলাচ, লবঙ্গ, শাহজিরে, শাহমরিচ, জয়িত্রী, জায়ফল এবং তিন চারটি শুকনো লঙ্কা আর তার সঙ্গে বেশ খানিকটা গোলমরিচ নিয়ে শুকনো খোলা একটু গরম করে নেব, যাতে মশলাটা একটু মুচমুচে হয়ে যায়। এটাকে কিন্তু ভাজার কোনো দরকার নেই, শুধুমাত্র মশলাটা গরম হয়ে একটু মুচমুচে হলেই হবে। বলতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে দুটো কালো এলাচও দেওয়া হয়েছে। তো এবারে মশলাটা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিলেই হোমমেড বিরিয়ানি মশলা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে কাজু বাদাম বা কাঠবাদাম অ্যাড করতে পারেন। এইবারে একটা পাত্রে গরম জল বসালাম, তার মধ্যে একটু নুন আর সামান্য ফুড কালার দিচ্ছি। এবারে এই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে একটুখানি ভাপিয়ে নেব। এতে যেটা হবে, আলুর যে স্টার্চটা থাকে সেটা একটু কমে যাবে, আলুটা আরও বেশি জুসি হবে এবং ঠান্ডা হওয়ার পরেও আলুর মধ্যে একটা নালসে ভাব চলে আসে, সেটা আসবে না। আর আলুর সঙ্গেই একসঙ্গে ডিমগুলোকেও সেদ্ধ করে নিচ্ছি। ডিম আলু এদিকে সেদ্ধ হতে থাক, ওদিকে বিরিয়ানির জন্য আরেকটা মশলা রেডি করব। এখানে রসুন, আদা দেবো, একটুখানি টমেটো আর দেবো কয়েকটা শুকনো লঙ্কা ঝালের জন্য। দিয়ে এবারে এটার একটা পেস্ট বানিয়ে রেডি করে রাখবো। এবারে কড়াইতে সাদা তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজ বেরেস্তার জন্য কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। একটু কম আঁচে সময় নিয়ে বেরেস্তা করলে বেরেস্তা অনেকটা সময় অবধি মুচমুচে থাকে এবং ভালো থাকে। তো পেঁয়াজ বেরেস্তা হতে হতে ওদিকে আরও কিছু কাজ এগিয়ে রাখা যেতে পারে। যেমন বিরিয়ানির জন্য যে চালটা ব্যবহার করবেন সেটাকে মোটামুটি আধ ঘন্টা আগে একটু ভিজিয়ে রেখে দেবেন। তো এখানে পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে এবং ওই তেলটা থেকে তেল খানিকটা তুলে নিয়ে বাকি তেলটার মধ্যে ওই আগে বেটে রাখা মশলাটা দিয়ে একটুখানি কষে নিচ্ছি। মশলাটা কষার সময় ওর মধ্যে চিকেনের স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেব। মশলাটা কষে এলে ওর মধ্যে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে একটুখানি সময় রান্না করে নেব। প্রথমে চিকেনগুলো অ্যাড করছি, তারপর ওর মধ্যে দিয়ে দেব ফ্লেভারগুলো। প্রথমে দিলাম একটু কেওড়া জল, তারপরে দেবো একটুখানি গোলাপ জল, দেবো দু চার ড্রপ মতো মিঠা আতর। আমি এই মিঠা আতরটা ইউজ করছি এবং এটা বেশ ভালো। এবং সব কিছু দিয়ে তার মধ্যে দেবো গুঁড়ো করে রাখা বিরিয়ানি মশলাটা দিয়ে এবারে ঢেকে দেবো বেশ খানিকটা সময়ের জন্য। কিছু সময় পর মাংসগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেলে মাংসগুলো ঝোল থেকে আলাদা করে তুলে রাখছি। এই পর এই ঝোলটা লাগবে বিরিয়ানি দম দেওয়ার সময়। বাদ বাকি যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটা আবার কড়াতে দিলাম, দিয়ে ওর মধ্যে এবারে সেদ্ধ করে রাখা মাংসগুলো ভেজে নেব। এতে যেটা হবে, মাংসগুলো দম দেওয়ার পর হাড় থেকে ছাড়িয়ে যাবে না এবং অনেক সময় হয় মাংসের মধ্যে একটা কাঁচা ভাব থেকেও যায় সেদ্ধ হওয়ার পর, সেই ব্যাপারটা থাকবে না এবং টেস্টও অনেক এনহ্যান্স করবে। মাংসগুলো ভেজে এবারে তুলে নেব। আমি এক একটা ব্যাচে চারটে বা এরকম করে মাংস ভেজে নিচ্ছি। একসঙ্গে সব মাংস ভাজবেন না, তাহলে মাংস থেকে জল ছেড়ে দেবে আর ভাজাটা ভালো হবে না। এরপর মাংস ভাজা ওই তেলের মধ্যেই সেদ্ধ করে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে, যাতে আলুর গায়ে বেশ একটা ভাজার মোটা কোটিং পড়ে যায়। তো আলু ভেজে তুলে নিয়ে এবারে ভাতটা চাপাবো। আমি ওই কড়ার মধ্যেই জল দিলাম। জলটা গরম হতে থাকলে ওর মধ্যে নুন দেব। নুনটা ততটা পরিমাণেই দেবেন যাতে পুরো জলটাই নোনতা হয়ে যায়। তারপর ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চালটা দিয়ে ভাত হতে দেব। আমি এর মধ্যে সাদা তেল বা গোটা গরম মশলা কিছুই ব্যবহার করি না। আমি অত্যন্ত সাদামাটা পদ্ধতিতেই বিরিয়ানিটা বানাই। ভাতটা রেডি হয়ে ওপাশে সরিয়ে দিলাম। এরপরে গ্যাসের ওপরে একটা তাওয়া বসিয়ে তার ওপরে যে হাঁড়িটাতে বিরিয়ানি দম দেব সেটাতে ঘি মাখিয়ে বসিয়ে দিলাম। প্রথমে একদম নিচে দিচ্ছি তেজপাতা, এতে যেটা হবে নিচে কোনো কিছু ধরে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। তেজপাতা দেওয়ার পর ওর মধ্যে এবারে সুন্দর করে ভেজে রাখা আলুগুলো সাজিয়ে দিলাম। আলুগুলো সাজিয়ে দিয়ে ওর ওপর থেকে ওই যে চিকেনের ঝোলটা তুলে রেখেছিলাম সেইটা ওর ওপরে তেলসহ দিয়ে দেব। ঝোলটা দেওয়ার পর ওর মধ্যে এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো। মাংসগুলোর মধ্যে তো এমনি মশলা দেওয়া ছিলই, তবুও মাংসগুলো ভালো করে সাজিয়ে নিয়ে ওর ওপর থেকে আবার ওই চিকেনের ঝোল আর তেলসহ মশলাটা দিয়ে ভালো করে গুছিয়ে দেবো। দোকানের বিরিয়ানির রেসিপি আর বাড়ির বিরিয়ানির রেসিপি সম্পূর্ণ আলাদা এবং এক একজন এক এক রকমভাবে বানান। আমার এই পদ্ধতিটা মনে হয় ঠিকঠাক, খেতে ভালো হয়, সেজন্য আমি এভাবেই বানাই। এরপরে চিকেনের উপরে আরেকটু গ্রেভি দিয়ে ওর উপরে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই। টক দই আমি আগে ব্যবহার করিনি, অনেকে মাংস টক দই দিয়ে মাখিয়ে রাখেন, সেভাবেও করা যায়। তারপর ওর মধ্যে দু চার ড্রপ মিঠা আতর, বেশ খানিকটা গুঁড়ো দুধ দিয়ে তার উপরে দিচ্ছি ধনেপাতা কুচি। অনেকে ধনেপাতা কুচি না আপত্তি থাকলে দেবেন না, আমার বেশ ভালো লাগে সেজন্য দিয়েছি। তারপর ওর উপরে দিলাম একটুখানি গোলাপ জল, কেওড়া জল, আর দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে তারপর ওর ওপরে আগে থেকে করে রাখা ভাতটা দেবো। ভাতটা করে কিন্তু ঠান্ডা করার কোনো দরকার নেই, এই ভাত গরম অবস্থাতেই দিয়ে দেবেন, তাতে বিরিয়ানিটা খুব ভালো হবে এবং ভাতের টেক্সচারটা একদম ইনট্যাক্ট থাকবে। তো এখানে ভাতটা দিয়ে আবার দুটো মাংস দিয়ে ওরকম সেমভাবে লেয়ার করে নিয়েছিলাম। শেষে ওপরে আরও খানিকটা ভাত, তার ওপরে বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, ধনেপাতা কুচি, ডিম সেদ্ধ আর তার সঙ্গে দুধে ঘোলে গুলে রাখা ফুড কালার দিয়ে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি এবং দিচ্ছি শেষে বেশ খানিকটা ঘি। ঘি দেবার পর এবারে আমি একটা ভারী কাঁসার থালা দিয়ে হাঁড়ির মুখটা আটকে দেব।
আমি কোনো আটা বা কোনো কিছু ইউজ করছি না। তো কাঁসার থালাটা দিয়ে ওর ওপরে একটা নোড়া দিয়ে চাপা দিলাম। এবারে চল্লিশ মিনিট মতো ওটাকে দম হতে দেবো। তারপরে আরও বেশ খানিকক্ষণের রেস্ট। এবারে বিরিয়ানিটা খুলে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। বিরিয়ানি পারফেক্ট হলে ভাতগুলো এরকম খাড়া খাড়া হয়ে উপরের দিকে উঠে থাকে। তো এভাবেই দেখলে বুঝবেন যে বিরিয়ানিটা পারফেক্ট হয়েছে। তারপরে বিরিয়ানিটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর আর জুসি হয়েছে। বিরিয়ানির ভাত যদি খুব বেশি ড্রাই হয়ে যায় সেটা খেতে কিন্তু একদম ভালো লাগে না। সেক্ষেত্রে গ্রেভিটার পরিমাণটা একটু বুঝে ইউজ করতে হয়। বেশি হলে আবার বেশি জল জল মতো হয়ে যায়, আর যদি কম হয় তাহলে আবার খুব ড্রাই হয়ে যায়। একটু বুঝে ব্যবহার করবেন, একদম পারফেক্ট বিরিয়ানি তবে অবশ্যই বানাতে পারবেন। তো এই হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি অন্য কোনো রেসিপি দেখতে চান তো সেটাও জানাতে পারেন। আর আমার আগের পেজটা তো আমি অ্যাক্সেস করতে পারছি না ফোনটা হারিয়ে যাওয়ার কারণে, এখানেই হয়তো সব ভিডিওগুলো এবার থেকে আমি দেবো। তো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।